তারপরে চোখ পাকাও, তারপর একটা মুচকি হাসি দাও, তারপরে এবার এবার বলো। তারপরে
আসলে
আমি কি আছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা। আসলে আজকে কিন্তু ঢাকা প্রচুর পরিমাণ বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে আজকে। তোমার এয়ারপোর্টের ওদিকে না যে বৃষ্টিগুলো হয়েছে মানে প্রচুর পরিমাণ।
বৃষ্টির একটা ভিডিও করতে পারছো না? হুম,
আমি বাইরে আসছিলাম, আমি ভিজে আমার অবস্থা খুব খারাপ হয়েছে।
তোমার তো তো সময়।
যারা প্রথমে ব্লগ ব্লগার হিসেবে আছেন এবং ব্লগ ভিডিও করতে চান, আমি তাদেরকে বলি যে আসলে ব্লগ ভিডিও করতে কি অনেকেরই মানে চিন্তা ভাবনা যে সাবস্ক্রাইবার বাড়ছে না বা আপনার ভিউ বাড়ছে না বা এই সমস্যা ওই সমস্যা, আসলে মানে এগুলো কিন্তু আসলে থাকে। কিন্তু আমি মনে করি যে এইগুলো যদিও থাকে, আপনি যদি মনে করেন যে এরকম হয়, তা আমি আসলে
আমি আসলে আপনাদের হাতে দেখিয়ে শিখিয়ে সামনে ভিডিও করে দেবো, আপনারা শিখবেন, অবশ্যই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আর কে কোথায় থেকে আমার লাইভটি দেখতে পারছেন? আসলেই বর্তমান হচ্ছে যে মানে অনেকেই আছেন যে ব্লগার হিসেবে আপনারা থাকতে চান, যে ব্লগ ব্লগার যারা আসলে ব্লগ চ্যানেল নিয়ে কাজ করেন, যে আসলে আমরা অনেকেরই চিন্তা ভাবনা যে আমরা হতাশ হয়ে যাই না আসলে আমরা কীভাবে সাকসেসফুল হবো, যে আমাদের কাছে ভালো ফোন নাই বা এই নাই সেই নাই। আসলে ভালো phone a life of a life F F X X, ভাই এটা কি লেখছেন লাইফ যারা আসলে লাইভ এখন বর্তমানে আমার লাইভটি দেখতে পারছেন, আমি সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা এবং ভালোবাসা, সবার প্রতি ভালোবাসার অবিরাম। আজকে কিন্তু ঢাকা প্রচুর পরিমাণ বৃষ্টি, আর গ্রামে আসলেই বৃষ্টি হচ্ছে কিনা বা কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা যারা লাইভে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে ভালো ভালো ব্লগ ভিডিও বা ব্লগ চ্যানেল বা বিভিন্ন কিছু ব্লগার ব্লগের মধ্যে যেগুলো থাকে সেগুলো বিষয়ে আমরা কথা বলবো এবং কীভাবে আপনি ব্লগ থেকে সাকসেসফুল হবেন এবং কীভাবে আপনি ব্লগ থেকে ইনকাম করতে পারবেন, ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন আর কীভাবে সেটা করতে পারবেন সে বিষয় নিয়ে আমি আসলে কথা বলবো। আমি আসলেই এমন একটা জায়গায় আছি সেগুলো কথা বলার মতো পরিস্থিতি আমার একটু খুবই কম, মানে চতুর্পাশের কিছু আওয়াজ বা এগুলো শব্দের কারণে আমি আসলে আসতে পারি না। তো আমি একটু সবাই একটু অপেক্ষা করবেন, আমি একটু কাজ কাজ করছি। আসলে আমি আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমি এই যে আমি এই যে মাইক্রোফোনটা, যে আপনারা অনেকেই আছেন মাইক্রোফোন যে ভিডিও করার জন্য যে মাইক্রোফোনগুলো ব্যবহার করেন, আমি কোন মাইক্রোফোন দিয়ে আমি ব্যবহার করছি আর আমি কি মাইক্রোফোনটা কিনে নিয়ে আসছি আপনাদেরকে আমি এটা দেখাবো। আপনারা পারলে এটা কিনে নেবেন এবং সাউন্ড কোয়ালিটি মোটামুটি অনেক ভালো, ভালো একটা সাউন্ড কোয়ালিটি আছে। এটা হচ্ছে আপনার এই যে আপনাদের আমি অনেকদিন আগে কিনছিলাম যে ওয়্যারলেস মাইক্রোফোন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, যারা যারা লাইভ আছে দেখেন, ওয়্যারলেস মাইক্রোফোন। এটা হচ্ছে, আর একটু আমি ক্লিয়ার করে দিন, S X nine wireless microphone. এই যে যেখানে এই যে তিনটা, এখানে যে তিনটা ছবি দেখতে পাচ্ছেন এই তিনটাই কিন্তু এখানে থাকে। তিনটা আমি আপনাদেরকে খুলে এই যে মাইক্রোফোন আপনার এই যে এটি দেখতে পাচ্ছেন, এটা একটি, এটা হচ্ছে আপনার ওয়্যারলেস, যে ওয়্যারলেস মাইক্রোফোন খুবই ভালো একটা কাজ করে, ভালো প্রোডাক্ট এটা ওয়্যারলেস মাইক্রোফোনটা টি এক্স, মানে সাউন্ড কোয়ালিটিও মোটামুটি ভালো। আরেকটা হচ্ছে আপনার এই যে আর এক্স টি, মানে আর এক্স টি, এটা হচ্ছে আপনার যে ফোনের সাথে লাগানো হয়, যে আর এক্স টি, আর এক্স টিটা হচ্ছে যে ফোনের সাথে লাগানো হয়। আর এটা হচ্ছে, আর মাইক্রোফোন মূলত এই যে দুইটা মাইক্রোফোন আমি আপনাদেরকে আমি আমি দেখাচ্ছি, একটু ওয়েট করেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভালো কোয়ালিটি মাইক্রোফোন। আর এই ওয়্যারলেস যে ওয়্যারলেস যে মাইক্রোফোনটা আছে সেটা আপনার দাম নেবে হচ্ছে দুই দুই হাজার টাকা। সাথে আপনার পাচ্ছেন যেগুলা পাচ্ছেন এই কভারগুলা, তিনটা প্রোডাক্ট। আসলে আমি যে মাইক্রোফোনগুলো আসলে দেখার জন্য আমি আপনাদেরকে বলছি যে আসলে এটা আমি প্রফেশনালিভাবে আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা ভিডিওটা করি নাই। আমি আসলে এখানে চলে আসছি লাইভে। আসলে আপনারা জানেন যে অন্য অন্য জায়গায় থেকে লাইভ করলে আসলে লাইভটা তেমন সাকসেসফুল হয় না এবং ভালো কোয়ালিটির হয় না। তো আমি আসলেই আমি আপনাদের মাঝে হাজির হব আগামী দুই দিন, মানে শুক্রবার এবং শনিবার দুই দিন করে লাইভ থাকবে। এটা হচ্ছে আমার এয়ারপোর্টে প্রতিদিন বিকালবেলা করে আমি এয়ারপোর্টে থাকবো, আর সে সময় করে আমার লাইভ হবে এখন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।